পাঁচ ঘন্টার পড়া এক ঘন্টায় পড়া পড়তে পারবেন, সেই টেকনিকটা আপনাদেরকে জানতে হবে এবং কিভাবে টেকনিক অর্জন করলে আপনার অল্প পড়ার মাধ্যমে অধিক মুখস্থ করতে পারবেন। দেখবেন হেফজখানার ছাত্র যারা হাফিজি পড়ে, যারা কোরআন মুখস্থ করার জন্য সংকল্প গ্রহণ করেছে, হেফজখানা যারা ভর্তি হয় তারা দেখবেন ব্রেন কম, তারপরেও তারা কোরআন মুখস্থ করতে পারতেছে। অন্য অন্য বই পুস্তক সে মুখস্থ করে রাখতে পারতেছে না, কিন্তু কোরআন মুখস্থ করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআন তার মেধার ভিতরে ঢুকাই দিতেছে। সর্বপ্রথম তো এটাই আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন এবং কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়ার মাধ্যমে একটি বরকত নিহিত রেখেছেন। যে ব্যক্তিটা কোরআন পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্রেনটের মধ্যে একটি বরকত দিয়ে দিবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ যখন একটা কম ভেনি ছাত্র পড়ে, তারপরও তার মুখস্থ শক্তি ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ মুখস্থ করার জন্য বৃদ্ধি করে দেন। দ্বিতীয়ত আরেকটা টেকনিক হচ্ছে, সেই টেকনিকটা আপনারা ফলো করলে আপনারা পড়াও মনে রাখবে। আপনারা ইংরেজি পড়া পড়েন, আপনারা উর্দু পড়েন, ফার্সি পড়েন বা অঙ্ক করেন, যাই করেন না কেন, অঙ্কের সূত্র পড়েন, সেটা আপনার ব্রেনের মধ্যে ক্র্যাশ করবে বেশি। সেটা হচ্ছে আপনার ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যখন আপনার মাথাটা ঠান্ডা থাকবে, মাথাটা ফ্রেশ থাকবে, আপনার ব্রেনটা ক্লিয়ার থাকবে, তখন যখন আপনি পড়া পড়া পড়বেন, তেলাওয়াত করবেন বা আপনার কবিতা মুখস্থ করার জন্য যাবেন, তখন আপনার মাথার মধ্যে সেটা ক্র্যাশ করবে বেশি। যেরকমভাবে বিজ্ঞান বলতেছে মানুষের প্রতি ঘন্টায় ব্রেন মানুষকে পনেরো মিনিট কাজ করে, আর বাকি বাকি ইয়া পাঁচচল্লিশ মিনিট সেই ব্রেনটা কী করে, কাজ করে না। আর আমরা বলি সেই ব্রেনটা আপনার পনেরো মিনিট নয়, পনেরো মিনিট কাজ করে না, বাকি পাঁচচল্লিশ মিনিটে সেই ব্রেনটা কাজ করে। সেটা কিভাবে? যখন আপনার ঘুম থেকে জাগ্রত হবেন, একটু বিশ্রাম নেবেন, তার পরবর্তী সময় যদি আপনি পড়েন, যখন ভোর রাতের পড়া, ভোর রাতে যখন আপনি তেলাওয়াত করবেন তখন আপনার মুখস্থ হবে। আর অন্য সময় যখন আপনি তেলাওয়াত করবেন তো ওই সময় কিন্তু মুখস্থ না। এই জন্য হাফিজিখানার ছাত্রদের দেখবেন বা আপনারা কী করে, ভোর রাতে উঠে তারপর সবকটা কী করে রিপিট করে এবং মুখস্থ করার চেষ্টা করে। তারা কিন্তু মাগরিবের পরে এরা মুখস্থ করার চেষ্টা করে, কিন্তু মাগরিবের পরে কিন্তু যে পরিমাণ মুখস্থ হয়, এই মুখস্থ দিয়ে কিন্তু সে এক লাইনে বলতে পারবে না। যখন ফজরের আগে সে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর পড়া মুখস্থ করার জন্য চেষ্টা করে, তখন কিন্তু পড়া দেখলেই তার মুখস্থের মধ্যে এসে পড়ে, আয়ত্তে এসে পড়ে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ব্রেনটা আপনার ক্লিয়ার রেখেছে, ব্রেনটা আপনার সতেজ রেখেছে। ওই সময় আপনার পকা মুখস্থ করার জন্য চেষ্টা করবেন আর মুখস্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক এবং সঠিক সময়ে আমাদেরকে পড়া মুখস্থ করার তৌফিক দান করুক। ভিডিওটা যারা পেয়েছেন সমস্ত শিক্ষার্থীর জন্য উপকারের স্বার্থে আপনার ভিডিও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন।